আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ ACI consumer brands দেশব্যাপী অভিজ্ঞ অনভিজ্ঞ জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। উক্ত পদে চাকরি ইচ্ছুক প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান হতে হবে, প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে এফএমসিজি পণ্য বিক্রয়ে কমপক্ষে 1-2 বছর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। একজন সেলস রিপ্রেজেন্টেটিভের মূল দায়িত্বগুলো হলো নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। ACI consumer brands একজন সেলস রিপ্রেজেন্টেটিভকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা। উক্ত পদে চাকরির প্রত্যাশীদের দেশের 10টি জেলায় নির্ধারিত স্থানে সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউ স্থানগুলো হল ঢাকা, গাজীপুর, ফরিদপুর, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বরিশাল এবং খুলনা। ইন্টারভিউয়ের তারিখ ঢাকায় 10 এবং 17 জানুয়ারি 2025 এবং অন্যান্য জেলায় 10 এবং 11 জানুয়ারি 2025 তারিখে। ইন্টারভিউয়ের সময় সকাল 10টা হতে বিকাল 4টা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউর স্থান এবং তারিখগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল সদ্য তোলা রঙিন ছবিসহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। প্রিয় দর্শক, আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি। তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।